Daspur এ পুলিশের ওপর হামলা, উত্তেজিত জনতার রোষে মাথা ফাটল পুলিশ কর্মীর, ভাঙচুর পুলিশের গাড়ি, আটক 10।
এরা তো আমরা তো বলবো কি করে, আমরা তো হাসপাতালে গিয়েছিলাম তো।
কেন কেন গেলে হাসপাতালে?
আর হাসপাতালে সেই বাচ্চাটা যে ইয়ে হয়েছিল তাকে ভর্তি করতে।
কি করে হয়েছিল বাচ্চাটা, কি হয়েছিল?
তো ওখানে আমরা তো দাঁড়িয়েছিলাম, তো বললো তো কি পুলিশওয়ালা মেরেছে মাথায়।
তো শুনতে
নমস্কার, সন্তু বেরার রিপোর্টে আমি সংহিতা শিরোমণি। মঙ্গলবার রাতে Daspur থানার সাগরপুরে গ্রামের পুজো চলাকালীন মদ্যপ যুবকদের মধ্যে শুরু হয় গণ্ডগোল। মুহূর্তে পরিস্থিতি হাতের বাইরে চলে যায়, খবর যায় Daspur থানায়। ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে পুলিশ, কিন্তু তখনই এক যুবক আটচালার পাশে পড়ে যায়। স্থানীয়দের দাবি, পুলিশ মারধর করায় ওই যুবক পড়ে গিয়েছে। যদিও পুলিশের বক্তব্য, নিজেদের মধ্যেকার গণ্ডগোলেই এই পরিণতি হয়েছে। এরপরে উত্তেজনা চরমে ওঠে, পুলিশের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়ে এলাকাবাসী। শুরু হয় পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, অকথ্য ভাষায় গালিগালাজ। এক পুলিশ কর্মীর মাথা ফাটিয়ে দেয় উত্তেজিত জনতা, এমনকি পুলিশের গাড়িও ভেঙে ফেলা হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী, নামানো হয় র্যাব। ঘটনাস্থলে পৌঁছান ঘাটাল মহকুমা পুলিশ আধিকারিক, Ghatal circle inspector, OC Daspur ও ওসি Ghatal. রাতেই 10 জনের বেশি অভিযুক্তকে আটক করা হয়। আহত পুলিশকর্মী চিকিৎসাধীন ঘাটাল মহকুমা হাসপাতালে। এলাকায় এখনও মোতায়েন বিশাল পুলিশ বাহিনী। থমথমে পরিস্থিতি, চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। ঘাটাল মহকুমার পরবর্তী খবরের আপডেট পেতে স্থানীয় সংবাদের সঙ্গে থাকুন।
কোন লাইনে?